বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি দল উড়িয়ে দিয়েছে সিঙ্গাপুরকে, চার এক গোলে হারিয়েছে এএফসি আন্ডার টোয়েন্টি থ্রি বাছাইয়ে। চার এক গোলে সিঙ্গাপুরকে হারিয়ে তারা বাছাইটা শেষ করলো। তিন ম্যাচে তিন পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের স্বপ্নটা যেন শেষ হয়ে গেছে ইয়েমেনের সঙ্গে ওই ম্যাচটা হেরে। একদম শেষ মুহূর্তে মাত্র কয়েকটা সেকেন্ডের খেলা বাকি ছিল ইয়েমেনের সঙ্গে, সেই ম্যাচে সেই মুহূর্তে বাংলাদেশের একটা গোল খেয়ে বসলো এবং ওই ম্যাচটা হারের পরেই বাংলাদেশের সমীকরণটা তো শুধু কঠিনই নয়, স্বপ্নটা ওখানে ফিকে হয়ে যায়। সিঙ্গাপুরের বিপক্ষে আজকের যে জয়টা, এটা সান্ত্বনার জয় বলা যায়। অসাধারণ খেলেছে বাংলাদেশ, দুর্দান্ত খেলেছে। মানে বাংলাদেশের ফুটবল যে এত সুন্দর ফুটবল খেলতে পারে বাংলাদেশ ফুটবল টিম, সেটি আমরা একটা দারুণ একটা এক্সাম্পল হবে আজকে এই সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশ যেভাবে জিতল। সত্তর মিনিট পর্যন্ত বাংলাদেশ কোনো গোল দিতে পারেনি। সত্তর মিনিট থেকে বিরাশি মিনিট, এই বারো মিনিটে রীতিমতো ঝড় বইয়ে দিয়েছে সিঙ্গাপুরের উপর বাংলাদেশ। ডেডলকটা আসলে ভেঙেছিল ফাহমিদুল ইসলাম, যে ফাহমিদুলকে নিয়ে আমরা আগের ম্যাচে কথা বলেছিলাম, তার মেজাজ হারানোর কথা। তিনি শর্ট টেম্পার্ড হয়ে যাচ্ছিলেন, খুব অল্পে মেজাজ হারিয়ে ফেলছিলেন। সেইখান থেকে আজকের ম্যাচে দেখলাম অনেক কুল ফাহমিদুল, একেবারে মাথা ঠান্ডা, ঠান্ডা মেজাজের ফুটবল খেলেছেন, অসাধারণ ফুটবল খেলেছেন। মোরসালিনের বাড়িয়ে দেওয়া বলে সত্তর মিনিটে তার দূরপাল্লার শটটা এত সুন্দর লক্ষ্যভেদ করেছে। আমরা এই ফাহমিদুলকে দেখতে চাই। তিনি মাঠে অহেতুক মাথা গরম করবেন না, কিন্তু তাকে আসলে ফাহমিদুলকে আমরা কিন্তু খুবই পছন্দ করি, আমাদের তাকে নিয়ে অনেক আশা, তাকে তার উপর অনেক আস্থা বাংলাদেশ। সেটা রীতিমতো অনেক বিক্ষোভ, অনেক দাবির মুখে বাংলাদেশ ফুটবলে যুক্ত হয়েছেন গত মার্চ থেকে, আপনারা জানেন। সেই ফাহমিদুল অনেকগুলো ম্যাচ, তিন চারটা ম্যাচ খেলে ফেলেছে। আজকে ফাহমিদুলকে আমরা দেখলাম দুর্দান্ত এক ফাহমিদুলকে, যার স্পিডে তিনি হার মানাচ্ছেন প্রতিপক্ষকে, অসাধারণ ফিনিশিং ক্যাপাবিলিটি, তার সবকিছু আসলে অসাধারণ ছিল। ফাহমিদুল শুরু করেছিলেন, শেষ করলেন বলা ভুল হবে, একের পর এক গোল দিতে শুরু করলেন, মানে গোল বন্যায় ভাসালেন বাংলাদেশের ফুটবলাররা। এরপর আলামিন, আলামিনের অসাধারণ সেই অসাধারণ ফিনিশিং আলামিনের, এরপর তিনি রীতিমতো কাঁধে উঠলেন সতীর্থদের গোল দিয়ে। আলামিন আমাকে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার একটা স্বপ্ন, গোল দিয়ে তিনি হামজা চৌধুরীর কাঁধে উঠতে চান। তো বাংলাদেশ ন্যাশনাল টিমে এখনো তার সেই সুযোগটা হয়নি, তিনি আন্ডার টোয়েন্টি থ্রি দলে সেই সুযোগটা তিনি পেলেন। আজ সিঙ্গাপুরের ম্যাচে তিনি গোল দিয়ে সতীর্থদের কাঁধে উঠলেন, দারুণ একটা দৃশ্য। বাংলাদেশের গোল ব্যবধান বাড়িয়েছেন মহসিন আহমেদ এবং ফিনিশিংটা মানে আরো একটি গোল ব্যবধান, শেষ পর্যন্ত আরো একটি গোল ব্যবধান বাড়িয়ে দিয়েছেন অধিনায়ক মুরসালিন। মুরসালিনের গোলের পর তার দেখা গেল সে ক্রিস্টিয়ানো রোনালদোর বিখ্যাত সু উদযাপন। আসলে আজকে একের পর এক গোল বন্যায় ভাসিয়েছে বাংলাদেশ, বাংলাদেশকে আনন্দ অনেক উপলক্ষ এনে দিয়েছে বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি। একের পর এক গোল, শেষ পর্যন্ত চার শূন্য গোল হতে পারতো, কিন্তু একেবারে শেষ দিকে খেলার সিঙ্গাপুর একটি গোল শোধ দিয়েছিল। শেষ পর্যন্ত স্কোর লাইন চার এক। ফাহমিদুল অসাধারণ খেলেছেন, মোরসালিন অসাধারণ খেলেছেন, আলামিন অসাধারণ খেলেছেন। তাদের এই অসাধারণ খেলাটা দেখে আজ খালি আফসোসই যেন বাংলাদেশের ফ্যানদের বাড়ছে। এই খেলাটা যদি আগের দুই ম্যাচে খেলতে পারতেন তারা।
ফাহমিদুল এই কারণে কিন্তু ম্যাচের পরে বলছেন যে তিনি জিতেও জিতেছেন ভালো, কিন্তু তার মনটা খুব একটা ভালো নেই, তিনি হ্যাপি নন, কারণ তার আফসোস হচ্ছে তারা কোয়ালিফাই করতে পারেনি, এএফসি বাছাই থেকে ছিটকে গেছে। যদি তারা প্রথম দুটি ম্যাচই ভালো করতে পারতো তাহলে হয়তো আজ সিনারিওটা অন্যরকম হতে পারতো। ছেলেদের ফুটবলে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার একটা যোগ্যতা অর্জন করার সুযোগ মিলত, কিন্তু ভিয়েতনামের সঙ্গে দুই শূন্য গোলে হারার পর ইয়েমেনের সঙ্গে এক শূন্য গোলে হার। তো ফাহমিদুল তাই বলছিলেন যে তাদের এই টিমটা তারা অনেকদিন ধরে প্র্যাকটিস করেছে, চল্লিশ দিনের প্রিপারেশন নিয়ে তারা এই বাছাই খেলতে এসেছিল। খুব দারুণ একটা চান্স ছিল বাংলাদেশের, কিন্তু একদম ভিয়েতনামে যেই একটা দুঃসংবাদ, নিয়মিত কোচ সাইফুল বারী টিটু তিনি অসুস্থ হয়ে পড়েন, এরপর তাকে হাসপাতালেই থাকতে হয়েছে, তিনি আর ডাগ আউটে ফিরতে পারেননি। পুরোটা খেলা মানে তিনটি ম্যাচে ডাগ আউটে দাঁড়িয়েছে সহকারী কোচ কোচ হাসান আল মামুন। ফলে কোচের যে প্ল্যান ছিল লং টাইম ধরে এই টিমটাকে যিনি বিল্ড আপ করেছেন, যার প্ল্যান প্রোগ্রাম স্ট্র্যাটেজিতে দলটা গড়ে উঠছিল, তিনি মূল সময় তাকে পাওয়া গেল না বা তিনি থাকতে পারলেন না। এরপরও বাংলাদেশ টিম প্রথম ম্যাচটা তাদের পরিকল্পনা এক্সিকিউট করতে পারেনি। এটি ফাহমিদুল বলছিলেন বারবার যে আফসোসের কথা যে প্রথম ম্যাচটা আমরা প্ল্যান এক্সিকিউট করতে পারিনি, তবে আমরা ডে বাই ডে ইমপ্রুভ করেছি। সেকেন্ড ম্যাচটা আমাদের ডিজার্ভিং ছিল জেতাটা, শেষ মুহূর্তে ব্যাড লাক জিততে পারেননি, বাট তারা থার্ড ম্যাচে তারা নিজেদেরকে ফিরে পেয়েছে। সিঙ্গাপুরের ম্যাচে অসাধারণ খেলেছেন তারা, সব প্ল্যান তারা পারফেক্টলি এক্সিকিউট করেছে। অ্যাটাকিং ফুটবল, প্রেসিং ফুটবল, আক্রমণের ঝড় বইয়ে দেওয়া প্রতিপক্ষের, একই সঙ্গে ডিফেন্সকে স্ট্রং রাখা, শ্রাবণ আজকেও ভালো গোলকিপিং করেছে। সব মিলে বাংলাদেশ শেষ ম্যাচটা এত দারুণ খেললো, সেখানে যেন আফসোসটা আরো বাড়লো। ইস, এই বাংলাদেশকে যদি আরো আগে দেখা যেত তাহলে হয়তো এফসি বাছাইটা বাংলাদেশ উতরে যেতে পারত।